দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে গেল নবনগরে। খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুরু হলো বাঙালির শ্রেষ্ঠ উৎসবের আনুষ্ঠানিকতা। পৌরপিতা পিঙ্কু কুমার ভৌমিকের উদ্যোগে এবং নবনগর অধিবাসীবৃন্দের সমন্বয়ে এবছরের পুজোর উৎসর্গ করা হয়েছে সিন্ধু সভ্যতা ও সাময়িক সভ্যতার নিদর্শনে। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মাননীয় মন্ত্রী ও বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য, সঙ্গে ছিলেন উত্তর দমদম পৌরসভার পৌরপিতা ও পৌরমাতাগণ।
সঙ্গে আমাদের আজকে।
খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুধু মায়ের আগমনের বার্তাই নয়, নবনগরের সংস্কৃতির ছোঁয়া পেল গোটা এলাকা।
দেবীর আরাধনার সূচনা হলো খুঁটি পুজোর মধ্য দিয়ে এবং সবাই এখানে খুব উৎসাহিত। এরা খুব সুন্দর একটা থিমও করেছে, সেই থিমটা মানুষের কাছে পৌঁছে দেবার জন্য খুব ভালো সবাই মিলে করছে। মেয়েরা এখানে যুক্ত আছে, খুব ভালো। পিঙ্কু এটা করে তো, পিঙ্কু এটা প্রত্যেকবার এটা করে, অন্য পুজোরও আজকে অনেক অনেক পুজোর খুঁটি পুজো হচ্ছে তো, কারণ আজকে রবিবার, সুতরাং সবার কাছে একটা সুবিধের জায়গা থাকে, ছুটির দিন সবাই মিলে করছে। পিঙ্কুও খুব উদ্যোগী ছেলে, পৌর প্রতিনিধি, খুব ভালো করে পুজো করে।
পুজো মানে আমার নয়, পুজো মানে বাঙালি। তাই বাঙালির আবেগ, বাঙালির কৃষ্টি সৃষ্টি দুর্গা উৎসব, এটা যখনই মায়ের যে আগমন বার্তা যখন শুরু আমরা শুনতে পাই না, আমরা আর ঘরে বসে থাকতে পারি না। কারণ এটা আমাদের একটা নেশা, এটা আমাদের কাছে একটা আবেগ। তাই আমরা গত বছর রথযাত্রার দিনকে আমরা খুঁটি পুজো করেছিলাম, এবছর আমরা রথযাত্রার পরে করেছি, যেহেতু আমাদের দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হয়েছিল এই বছর, ওখানে আমাদের সিএম ছিলেন, দিদি ছিলেন, চন্দ্রিমা ভট্টাচার্য ছিলেন। তাই এবার আমরা তারপরে রোববারটা আমরা করেছি। তো আমাদের এবারের যে ভাবনা বা আমরা যেটা করতে চাইছি সাধারণ মানুষের জন্য, সেটা কিছুটা হিস্ট্রির উপরে ডিপেন্ড করছে আমরা, কারণ হিস্ট্রিক্যাল একটা পিকচার তুলে ধরতে চাইছি। সেটা হচ্ছে হরপ্পা সভ্যতা এবং তার সমসাময়িক যে বিভিন্ন সভ্যতাগুলো দেখা গেছে ওই সময়, তারই বিভিন্ন কাজে আমাদের এবারে প্যান্ডেলটা তৈরি হবে, যেটা আশা করি প্রত্যেকটা মানুষের কাছে ভালো লাগবে। আর আমাদের যে পুজো কমিটি, এই পুজো কমিটিটা শুধু পুজোতে ইনভলভ নয়, এই পুজো কমিটির নিজস্ব আমরা যারা রয়েছে, আমাদের কিন্তু সামাজিক দায়িত্ব হিসেবে আমরা এই সমাজের প্রত্যেকটা মানুষের কথা ভেবে ছোট থেকে সিনিয়র অবধি সবার কথা মাথায় রেখে দেখুন আজকের এই কর্মসূচিতে আমরা রেখেছি প্রথমে যেমন খুঁটি পুজো, তার সঙ্গে রেখেছি আমরা রক্তদান উৎসব, তার সঙ্গে আমরা রেখেছি বাচ্চাদের জন্য বসে আঁকো প্রতিযোগিতা, তার সঙ্গে আমরা রেখেছি সেই বাচ্চাদের মায়েদের জন্য আলপনার প্রতিযোগিতা, তার সঙ্গে রেখেছি আমার এই অঞ্চলের বয়োজ্যেষ্ঠ মানুষ যারা, তারা যেন একটু স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রেখে যেন আমরা তাদের জন্য একটু ব্যবস্থা করতে পারি, তাই আমরা স্বাস্থ্য শিবির করেছি। আমরা চক্ষু পরীক্ষা শিবির করেছি, দন্ত পরীক্ষা শিবির করেছি এবং কি লাল প্যাদের সঙ্গে আমরা যোগাযোগ করে খুব অল্প পয়সার মধ্যে বিভিন্ন টেস্টগুলো, যেগুলো মানুষ এখন প্রচুর দাম দিয়ে করতে হয়, সে টেস্টগুলো আমরা প্রায় 50% অফ, তার সঙ্গে আবার পুজো কমিটির তরফ থেকে 15% অফ দিয়ে আমরা সেটা মানুষের কাছে আজকে সেই সুযোগটা তুলে দিয়েছি।
আচ্ছা বলবো, আগের বারে যখন পুজো হয়েছিল মানুষকে অবতারের থিম দেখিয়েছিলে, মানে সায়েন্স ফিকশনে নিয়ে গেছিলে, আর এবারে সম্পূর্ণ ইতিহাসে ফিরে যাচ্ছে। মানুষ যদি তোমাদের এখানে আসে এবার দেখতে পাবে ইতিহাসের স্টোরি। তো এই সায়েন্স ফিকশন থেকে মানে ভবিষ্যৎ থেকে আবার ইতিহাসে চলে এলো, এরকম চিন্তা ভাবনা কেন?
না, অ্যাকচুয়ালি চিন্তা ভাবনা এরকম না, তুমি একটুখানি ব্যাকে যাও, দেখবে প্রথমে ধর্ম নিয়ে আমরা মন্দিরে উঠলাম, তারপরে একটু সায়েন্স ফিকশনে গেলাম, এবার মনে হলো এবার একটু হিস্ট্রিটাকে আমরা ঘুরিয়ে নিয়ে আসি। দরকার, হিস্ট্রি কিন্তু আমাদের আসল ঐতিহ্য, হিস্ট্রি কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড, তাই সেই হিস্ট্রিটা তুলে ধরাও আমাদের কিন্তু কাজ।
আগের বারে তো এতটাই হাইপ ছিল যে মানুষের অনেকটাই আশা হয়ে গেছে যে এবারে আরো তারা বেটার কিছু পাবে। তো কি মনে হয় এবার মানুষের যারা আসবে তাদের কি সেই আশাটা পূরণ হবে?
একদম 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 100% মানুষের আমরা তো আশা রাখি দর্শনার্থীরা আসবে, তাদের ভালো লাগবে, তাদের মন ছোবে, তারা আমাদের প্যান্ডেল দেখবেন। এই যে আমরা যে সারাটা বছর কষ্ট করি, আমাদের কিন্তু দর্শনার্থীদের আসাটাই কিন্তু আমাদের আনন্দ, এটাই আমাদের মনের খোরাক। যত দর্শনার্থী আসে আমরা পুজো কমিটি তত আনন্দ পাই। তাই আমরা তো 100% আশা রাখছি এবারে প্যান্ডেলে আরো বেশি জনসমুদ্র মানুষ, প্রচুর মানুষ এখানে আসবেন প্যান্ডেল দেখতে, এটা আমরা আশা রাখছি।
হ্যাঁ, দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরের হয়ে গেল রথযাত্রা উদযাপন। আমরা জানি সেই দৃশ্য আমরা দেখেছি, একদম আমাদের পশ্চিমবঙ্গের ইতিহাসে একদম ইতিহাসের গল্প। একদম কি বার্তা দেবে বা কি বলবেন?
একটাই বার্তা দেব, আমি ধর্ম নিয়ে কোনো রাজনীতি চাই না, যেহেতু আমি নিজে রাজনৈতিক মানুষ। আমরা এটা জানি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঐতিহ্য বা যে সৃষ্টি, নূতনত্বের একটা সৃষ্টি করে দিয়ে গেছেন বাংলার বুকে, যে পুরীর জগন্নাথ মন্দিরেরই একটা রেপ্লিকা মন্দির যেটা আজকে আমাদের দীঘারে তৈরি হয়েছে জগন্নাথ দেবের আরেকটা মন্দির। কারণ এটা মাথায় রাখতে হবে, বাংলার প্রচুর মানুষ আছে যারা উড়িষ্যায় গিয়ে হয়তো পুরীর মন্দির দর্শন করা সম্ভব হয় না। এটা কিন্তু বাংলার মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এটা সবার আগে উপলব্ধি করেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার ক্ষমতায় আসার আগে ওনার একটা বড় যে মানে স্বপ্ন ছিল বাংলার বুকে একটা ইতিহাস তৈরি করা, সেটা কিন্তু আজকে বাঙালি, বাংলার হিন্দু সমাজ বলুন, সারা বাংলাবাসীর কথা ভেবে উনি যে জগন্নাথ দেবের মন্দির করেছে, এটা কিন্তু যুগ যুগান্তর ধরে কিন্তু হিস্ট্রি হয়ে থাকবে এবং আগামী 50 বছর পর এটা কিন্তু হিস্ট্রি তৈরি করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এই বাংলার বুকে জগন্নাথ মন্দির।